নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ঝিঙের একটা রেসিপি নিয়ে, সর্ষে ঝিঙে বা ঝিঙে সর্ষে। সবথেকে সহজ রেসিপি, এর মতো সহজ মনে হয় আর কোনো রেসিপি হয় না। যে কোনো নিরামিষ দিনে অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন ঝিঙের এরম একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক কীভাবে করি এই ঝিঙে সর্ষে। প্রথমে আমি ঝিঙেকে দুটো থেকে তিনটে ঝিঙে নিয়েছি, মাঝারি সাইজের তিনটে ঝিঙে নিয়েছি, তাকে বড় বড় করে কেটে নিয়েছি। আর ঝিঙেগুলো একটু বড় করে কাটলে তবে দেখতে ভালো লাগে। আর সর্ষেটা আজকে আর বাটা দেখালাম না, মাছের জন্য আর এই ঝিঙের জন্য একবারে দুই রকম সর্ষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার প্রথমে কড়াইতে তেল দিব, সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে কালো জিরে হাফ চামচেরও কম ফোড়ন দিলাম। যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, কালো জিরেটা যখন ভাজা হয়ে গিয়ে একটা সুন্দর গন্ধ বেরোবে ফোড়ন থেকে, তখন কেটে রাখা ঝিঙেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। খুব সহজ রেসিপি, একবার খেয়ে দেখবেন মনে হবে বারবার এইভাবেই খাই। অনেক সময় সব সময় পোস্ত খেতে, ঝিঙের পোস্ত খেতে ভালো লাগে না, তো এইভাবে মুখের স্বাদ বদলানোর জন্য একবার সর্ষে ঝিঙে বা ঝিঙে সর্ষে খেয়ে দেখতে পারেন। একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই। এবার ঝিঙেগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে একটা চাপা ঢাকা দিয়ে দেবো। এতে কি হবে, ভাজার সঙ্গে সঙ্গে ঝিঙেটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আমি এখানে পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিলাম। এর এই রান্নাটিতে বেশি কিছু তেল মশলা লাগে না, সামান্য একটু তেল মশলাতেই অসাধারণ স্বাদ হয়। একবার খেয়ে দেখবেন, মনে হবে বারবার খাই। এবার দেখুন নুন হলুদ দিয়ে ঝিঙেটা ভালো করে চাপা ঢাকা দিয়ে ভেজে নেওয়ার পর আমি এখানে অর্ধেকটা টমেটো নিয়েছিলাম, সেই অর্ধেকটা টমেটো এখানে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাও এর সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। দেখুন ঝিঙেটা প্রায় নরম হয়ে গেছে, একদম দেখুন নেতিয়ে পড়েছে, তার মানে ঝিঙেটা ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল যেরকম খেতে চান সেরকম, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে একটা চাপা ঢাকা দিয়ে দেবো। খানিকক্ষণ পর চাপা খুলে দেখবেন যে অনেকটা তেল মানে অনেকটা নরম হয়ে গেছে, তখন পরিমাণ মতো অল্প জল দিতে হবে। কেন এটায় কোনো আলু দিইনি তো, এটা বেশি জল টানবে না। তো ঝিঙেটা যতটা আপনার আছে সেই অনুযায়ী আপনাকে দিতে হবে। আর এখানে আমি যে সর্ষেটা এবার বেটে রেখেছিলাম তা থেকে আমি মোটামুটি তিন চামচ মতো সর্ষে এখানে দিলাম।
অল্প ঝিঙে যতটা পরিমাণ আপনার মনে হয় ঝিঙেটায় সর্ষে দিতে লাগবে ততটাই দেবেন। আমার এখানে তো অল্প ঝিঙে, আমি এখানে ওই তিন চামচ মতো সর্ষে দিলাম। দিয়ে এটাকে চাপা ঢাকা দিয়েছিলাম, নুন ঝালটা টেস্ট করে নিলাম আর দিলাম সামান্য একটু চিনি। এবার এটা জলটা একদম শুকনো শুকনো করব, ততক্ষণে ঝিঙেটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তারপরে এটা একদম মাখো মাখো করে নামাবো। যেমন সর্ষে দিয়ে মাছের বাটনা একদম মাখো মাখো গায়ে হলে দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে, ঠিক সেই রকম স্বাদটা হবে। কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না। যে কোনো নিরামিষ দিনেই অনায়াসে কিন্তু এইরকমভাবে ঝিঙে সর্ষে বানিয়ে ফেলতে পারেন। এবার দেখুন একদম শুকনো শুকনো করব, তারপরে এটা নামাবো। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। এই দেখুন শুকনো হয়ে গেছে, এটাকে আর শুকনো করব না, এবার এটাকে নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, এই রান্নাটিতে অবশ্যই সর্ষের তেল দিতে ভুলবেন না যেন। যখন নামাবেন তার আগে কাঁচা সর্ষের তেল কিন্তু একদম মাস্ট। কাঁচা সর্ষের তেল দিলে এই রান্নার স্বাদটা এত সুন্দর আসে, কি বলবো আপনাদের। তো অল্প একটু কাঁচা সর্ষের তেল এক চামচ মতো দিয়ে তারপরে এটাকে নাড়াচাড়া করে নামিয়ে ফেললাম। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এই রকমভাবে ঝিঙে সর্ষে একবার খেয়ে দেখতে পারেন। ঝিঙের প্রচুর রেসিপি আমি শেয়ার করেছি, এটা সবথেকে সহজ মনে হলো আর খেতে অসাধারণ স্বাদ হয়। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে। খুব সহজ রান্না, ঝটপট রান্না, একদম কম সময় হয়ে যায় আর খেতে অসাধারণ স্বাদ হয়। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে না, খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। নিরামিষ দিনে এত সুন্দর লাগছিল খেতে, কি বলবো আপনাদের। যে কোনো নিরামিষ দিনে অনায়াসে বানিয়ে ফেলতে পারেন এই রকম ঝিঙে সর্ষে। কেমন লাগলো পুরোটা দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।